Shakib Khan আর অপু বিশ্বাসের সম্পর্ক ভেঙে গেছে বহু বছর আগেও, কিন্তু সেই সম্পর্কের রেশ বা ভালোবাসা এখনও যেন রয়ে গেছে তাদের দুজনের অন্তরে। সাম্প্রতিক নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন শাকিব খান। দেশে ফিরেই সেই সাংবাদিকদের জানান যে তার দেশে ফেরার মূল উদ্দেশ্য হয়েছে তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে আবারও দেশের বাইরে নিয়ে যাওয়া। এদিকে সে অপু বিশ্বাসের প্রশংসা করে বলেছেন যে আমার সাথে অপু বিশ্বাসের সম্পর্ক যতই ভেঙে যাক না কেন, তার প্রতি আমার একটি সম্মান এবং মর্যাদা রয়েছে। সে আমাদের সন্তানের মা, আমাদের একটি সন্তান আছে, যে সন্তানকে নিয়ে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করি। এতেই বোঝা যায় যে শাকিব খান কিন্তু এখনও অপু বিশ্বাসকে ভুলতে পারেনি। তার মনের কোণে এখনও রয়েছে অপু বিশ্বাসকে নিয়ে অনেক ভালোবাসা এবং অনেক মর্যাদা। শাকিব খান আরও বলেন যে আমি কখনোই অপুকে ফেলতে পারবো না, কারণ এমন অনেক সময় গিয়েছে যখন আমি অনেক বিপদে পড়েছি, সেই সময় আমার পাশে কেউ থাকেনি। যত সবাই ছিল সবাই সুবিধাবাদী, সবাই আমাকে ফেলে চলে গিয়েছিল, কিন্তু অপু বিশ্বাস সবসময় ঢাল হয়ে আমার পাশে থেকেছে, আমাকে সাহায্য করেছে। সে আমার সন্তানের মা, আর তার মর্যাদা কখনোই ক্ষুণ্ণ হবে না। শাকিব খান আরও বলেন যে পৃথিবীতে যত সম্পর্কই থাক না কেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সবথেকে গভীর সম্পর্ক, বাবা মায়ের সম্পর্কটা হচ্ছে সবথেকে গভীর সম্পর্ক। অপু বিশ্বাসের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের সম্পর্ক রয়েছে আমাদের সন্তানকে নিয়ে। যেহেতু আমাদের ছেলে জয়, আব্রাহাম খান জয় এখন বড় হয়েছে, তাই তাকে নিয়ে আমাদের অনেক পরিকল্পনা আছে। আমি আমার সন্তানের মাকে সবসময় সম্মান করি, মর্যাদা দিই। অপু সবসময় ভালো থাকুক, এটাই আমি চাই। তো বন্ধুরা, এতে বোঝাই যায় যে শাকিব খানের মনের মধ্যে হয়তো কোনো এক কোণে অপু বিশ্বাসের জন্য এখনও ভালোবাসা জমে রয়েছে, যেটা সে প্রকাশ করতে চায় আবার করতেও পারে না। যেহেতু সে একজন সুপারস্টার, তাকে সবকিছু বুঝে শুনেই করতে হয়, এজন্যই হয়তো সে চুপ করে আছে। তবে কিছু ভালোবাসা আছে যেটা কখনোই ভোলা যায় না। মানুষ চাইলেও সে তার জীবন থেকে তার ভালোবাসার মানুষকে মুছে ফেলতে পারে না। এমনটাই হয়েছে শাকিব খানের আর অপু বিশ্বাসের। আমরা চাই তারা দুজন আবারও এক হয়ে যাক। এভাবেই যেন শাকিব সবসময় অপুর প্রশংসা করুক এবং সম্মান করুক। আপনারা কি চান? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।